নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
দক্ষিণ চব্বিশ পরগনার আবু সিদ্দিক ভাইকে যে মিথ্যা অপবাদ দিয়ে গ্রেফতার করা হয়েছিল, নির্মমভাবে তেনাকে মারধর করা হয়েছিল, আর তেনাকে এমন মার মারা হয়েছে যে তেনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এখন পর্যন্ত প্রায় দু সপ্তাহ ঘটে যায়, এখন পর্যন্ত আমরা দেখতে পাই যে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার, তাকে এখন পর্যন্ত গ্রেফতার করা হলো না। তাকে পুনরায় অন্য এক অফিসের মধ্যে ইসে করা হয়েছিল, তাকে এখন পর্যন্ত পুলিশ থেকে বের করে দিল না, গ্রেফতার করা হলো না। দেখেন, আমরা প্রতিনিয়ত ভরসা করি আইনকে, পুলিশ আমরা মনে করি যে পুলিশ আমাদের নিরাপত্তা দেয়, কিন্তু আজকে দেখা যায় পুলিশের হাতে আমাদের জনসাধারণের মৃত্যু। তাহলে আমরা কার কাছে এখন নিরাপত্তার আশা করি? আমরা আমাদের এই প্রতিবাদ আমরা অবিলম্বে চাই যে সাব ইন্সপেক্টর যে রাজদীপ আছে তেনাকে অবিলম্বে তেনাকে সাসপেন্ড করা হোক আর তেনাকে গ্রেফতার করা হোক।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.